আমাদের প্রথম অবস্থা প্রেশার মানে ক্যানকেরিয়াতে পড়ে, ক্যানকেরিয়াতে পড়ার তারপরে মিল হাউসে ঢুকে, মিল হাউস থেকে রোলারের সাহায্যে মারাই হয়, রস নিচে চলে যায়।
জি। জি। জি।
ওখান থেকে রসের শোভাগুলা বয়লার হাউসে চলে যায়। বয়লার হাউসে চলে গেলে পরে তখন আবার রসটা আবার স্টিমের সাহায্যে আবার হিট হয়, কেমিক্যালে চলে যায়। কেমিক্যালে চলে যাওয়ার পর ওখান থেকে রসটা চিনিতে দানা পরিবর্তন, ইয়া হ্যাঁ, পরিবর্তন দানা তৈরি হয়।
পরিবর্তন হয়।
দানা তৈরি হওয়ার পর আমাদের ওখানে সেকশন আছে, সেকশন প্রতি সেকশন থেকে আর একটা সেকশনে নেয়। প্রথম অবস্থা রসটা দূরে যায়, হিট হয়, দূর থেকে আবার পেনে ওঠে, পেন থেকে আবার আপনার ফাইনালে যায়, আপনার আরেকটা পেনে আছে, সেখানে যায় দানা তৈরি হয়। দানা তৈরি হওয়ার পর আপনার রিজার্ভ ট্যাঙ্ক আছে, রিজার্ভ ট্যাঙ্কে তখন ওই দানাটা ছেড়ে রাখে, জমা রাখে। ওখান থেকে রিজার্ভ ট্যাঙ্ক থেকে তখন চিনির দানাটা আমার ইয়া সেন্টিফিক্যালে নিয়ে নেয়। সেন্টিফিক্যাল নেওয়ার পরে তখন চিনি ফ্রেশ হয়ে চলে যায় বেকিং হাউসে।
জি, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রসেসটা।
হ্যাঁ হ্যাঁ।